ততক্ষণ পর্যন্ত ব্যক্তি নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবে না সে ইমানদার হবে না তাহলে আপনি আল্লাহ রসুলের মর্যাদাটা বুঝুন যে আল্লাহ তালা তার নামের পাশে ইমানের ক্ষেত্রে রসুলের নামটাও দিয়ে দিলেন যে রসুল শুধু আমার নামটায় রাখি নাই ইমানের ক্ষেত্রে আপনার নামটাও বলতে হবে নাহলে ওই ব্যক্তি ইমানদার বলে দাবি করতে পারবে না হাজারো কাফের মশরেকরা রসুলের নাম পৃথিবীর থেকে মুছে দিতে চেয়েছিল চাই নাই রসুলকে পাগল বলছে জাদুঘর বলছে মারছে রসুলকে মারার জন্য নারী ভুরি দিছে পাথর নিক্ষেপ করছে রসুলকে উৎখাত করতে চাইছে যত চেয়েছে আল্লাহ পাক তার রসুলের মর্যাদা তত আরো বাড়ায় দিয়েছেন প্রতি মিনিটে শত শত কুটিবার সারা পৃথিবীতে রসুলের নাম ঘোষণা করা হয় কি করা হয় কি করা হয় প্রতি প্রতি মিনিটে সেকেন্ডে নাম রসুলের ঘোষণা করা হয় কিভাবে হয় একটু বলবো কি নাকি রাগ করবেন কিভাবে হয় ফজরের আজান চব্বিশ ঘন্টা ধরেই চলতে থাকে এক আজান কয় ঘন্টা চব্বিশ ঘন্টা ধরেই ফজরে আজান চলতে থাকে সাড়ে নয় ঘন্টার ব্যবধানে আর একটা অক্ত চলে আসে আজানের মধ্যে আমার অসুলের নাম আসে না নাই أشهد أن محمد رسول الله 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 সারা পৃথিবীতে প্রায় পঁচিশ লক্ষ মসজিদ কত লক্ষ পঁচিশ লক্ষ মসজিদের আজানে করে নেওয়া হয় এক আজানে কতবার হলো কতবার পঁচিশ লক্ষ মসজিদে জামাত হয় পঁচিশ লক্ষ মসজিদে জামাতের শুরুতে একামত হয় একামতে কয়বার। অনেকে বলে একবার আমরা দুবার? তাহলে এখানে কত লক্ষ হলো পঞ্চাশ লক্ষ আর এটা সাধারণ শুধু আজান আর একামতে প্রতি মিনিটেই হচ্ছে এখন বলবেন হুজুর মিনিটে কেমনে হচ্ছে বাংলাদেশের ভিতরে প্রায় আট মিনিট ডিফারেন্স আজান হয় এক একমাতা থেকে আর এক মাতা কয় মিনিট কয় মিনিট পূর্ব দিকে আট মিনিট আগে শুরু হয় আবার উত্তরবঙ্গের দিকে যায় সাত মিনিট পর ওই আজান হয় কি হয় না এইভাবে প্রতি মিনিট ঢাকার থেকে আধা মিনিট হলেও কম বেশি গাজীপুরের সঙ্গে আছে গাজীপুরের সঙ্গে আধা মিনিট কম বেশি হলেও টাঙ্গালের সঙ্গে আসে এইভাবে আছে না তাহলে সাত মিনিট ধরে একাধারে বাংলাদেশের সব জায়গায় আজান হচ্ছে বন্ধ আছে এইভাবে ইন্ডিয়া ভারত ছাড়া পৃথিবীতে আপনি দেখেন পঁচিশ লক্ষ মসজিদে একসঙ্গে নয় এইভাবে এক মিনিট আধা মিনিট পর পর আজান হচ্ছে সাড়ে নয় ঘন্টা একটা আজান চলে একমাত্র ফজরের আজান এরপরে আবার সাড়ে নয় ঘন্টা জহরের আজান এরপরে সাড়ে নয় ঘন্টা আসরের আজান এরপর সাড়ে নয় ঘন্টা মাগরীবের আজান এরপরে সাড়ে নয় ঘন্টা এশার আজান এইভাবে চলতেই থাকে আমার এখানে যখন মাগরিব পৃথিবীর কোন দেশে সে সময় ফজর আছে না কথা বলেন না কেন নাই পৃথিবীর কোন দেশে সে সময় ফজর তাহলে আমি মাগরিবের আজান দিচ্ছি পৃথিবীর আরেক জায়গায় কি ফজরের নামাজ পড়তেছে তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আজান মিস নাই চব্বিশ ঘন্টায় আল্লাহ এমন সিস্টেম করে দিছে বান্দা এবাদত থেকে মুক্ত নয় কোথাও না কোথাও আল্লাহকে ডাকা হচ্ছে বুঝাইতে পারছি তাহলে এইভাবে আপনি চিন্তা করুন আবার নামাজের ক্ষেত্রে চিন্তা করুন আপনি যখন নামাজ পড়তে যান সেখানে আসে না নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু সাদু আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু তা এইভাবে আপনি চিন্তা করেন নফলের ক্ষেত্রে আছে সুন্নতের ক্ষেত্রে আছে ওয়াজিবের ক্ষেত্রে আছে ফরজের ক্ষেত্রে আছে সারা পৃথিবীতে আমার রসুলের নাম আল্লাহ এমন ভাবে ঢুকা দিয়েছেন আযাম থেকে ইকামাত এবং ঈমান থেকে নিয়ে শুরু করে জীবনের শেষ মৃত্যু পর্যন্ত আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি মারা যাওয়ার সময় কালে মানসিব হবে ওই ব্যক্তি তামাম জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেবে আছে না আপনার যখন জন্ম হয়েছে তখন আজান হয়েছে আজানে আসাদু আল্লাহ আসাদু আল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ আছে না নাই আরেক কানে আজান হয়েছে সেখানে একামত আছে না নাই তাহলে আপনার জন্মটা শুরু হয়েছে এইভাবে রসুলের নাম দিয়া আবার জন্ম থেকে আপনি যখন মৃত্যুবরণ করবেন ওই সময় যদি আপনার শুধু মাত্র কালেমাটা নসিব হয়সুল্লাহানের জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেবে তাইলে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রসুলের নাম সব জায়গায় কি করেছেন তো নবীর দুষ্পন যারা আমি বলি সারা জীবন চেষ্টা করলেও রসুলের নাম দাবিত করতে পারবে না বরং মসজিদ যত বাড়ে রসুলের নাম তত প্রসারিত হয় তাহলে আমরা রসুলকে ভালোবাসবো ইনশাল আমরা আহলে বায়তদেরকে ভালোবেসে রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক সকলে বলে আমিনা আনিলাম আলহামী